তুমি যদি সন্ন্যাস নাও তাহলে আমরা কেউ জীবিত থাকবো না। তখন মহাপ্রভু ওনাকে বললেন, দেখো আমি সন্ন্যাস নিতে চাই কি জন্য জানো? যারা আমাকে মানে না, যারা আমাকে মারতে আসে, তাদেরকে আমি কৃপাদান করব। আমি সন্ন্যাস নিয়ে তাদের কাছে যাব, তাদেরকে পা জড়িয়ে ধরবো, তোমরা হরিনাম করো, তোমরা ভক্ত হও। তারা আমাকে দেখে, আমাকে আমার পরশ পেয়ে তারা সবাই কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। তাই জন্য আমি স্বামী। এইবার গদাধর পণ্ডিত বলছেন, তুমি স্বতন্ত্র ঈশ্বর, তোমার যা ইচ্ছা তাই করো, আমি আর কিছু বলতে পারবো না। মানে গদাধরের কাছ থেকে অনুমোদন নিয়ে নিলেন। তা এইভাবে যখন নিমাই সন্ন্যাস নিয়ে উনি পুরীধামে চলে গেলেন। আবার নিমাই পণ্ডিত ছিলেন মাতৃভক্ত শিরোমণি, মা যা বলতেন উনি তাই শুনতেন। আর সন্ন্যাসের নিলেন সেটাও মার কাছ থেকে অনুমোদন নিয়েই নিয়েছিলেন, কিন্তু মা যে কিভাবে অনুমোদন দিলেন উনি বুঝতেই পারেননি, বুঝতেই পারেননি। মাকে এমন রূপ দর্শন করেছিলেন শ্রীমান চৈতন্য মহাপ্রভু, সেই রূপ দর্শন করে শচীমাতা বলেছিলেন যে বাবা তুই সন্ন্যাস নে। কারণ যখন উনি ওনাকে বলছিলেন শচীমাতাকে, তুমি জানো মা কে? তুমি হচ্ছে দ্বাপর যুগে ছিলে মা যশোদা, আর আমি ছিলাম কৃষ্ণ। আর ত্রেতা যুগে ছিলে তুমি ছিলেন কৌশল্যা, আমি ছিলাম রামচন্দ্র। মা জানো তুমি কে? তুমি তো নিত্য মাতা আমার, এই জন্যে আর দেখো আমি কে। যখন মহাপ্রভু এই কৃষ্ণ মূর্তি দিবসধারী মুরলী বেড়াচ্ছেন, এরকম মূর্তি দেখার দর্শন করলেন, তখন উনি ওনার হৃদয়টা পরিবর্তন হয়ে গেল। বলে বাবা তুই তো সাধারণ কেউ না, তুই সন্ন্যাস নিবি না নিবি তো আমি কিছু বলতো, তুই সন্ন্যাস নে, যা যা সন্ন্যাস নিয়ে সন্ন্যাস নেন। তারপর মায়ের অনুমতিক্রমে উনি এসে কোথায় অবস্থান করলেন? উনি অবস্থান করলেন পুরীতে, পুরীধামে। গদাধর পণ্ডিত বললেন আমি আর নবদ্বীপে থাকবো না, আমিও পুরীধামে চলে যাব। যেখানে গৌর নেই সেখানে আমারও থাকার ইচ্ছা হয় না। গৌরের সঙ্গে আমি একসঙ্গে, মানে নিমাইয়ের সঙ্গে আমি একসঙ্গে থাকবো। তারপরে কি করলেন, উনি চলে গেলেন পুরীধামে। পুরীধামে যে শ্রীমান চৈতন্য মহাপ্রভু উনি গম্ভীরায় থাকলেন, আর পুরীধামে চিন্তা করলেন এই গদাধর তো এসেছে, ওকে তো কোনো সেবা দিতে হবে, কিছু সেবা দিতে হবে। তখন মহাপ্রভু পুরীধামে যেয়ে যখন চটক পর্বতে যান, তখন ওনার গিরিরাজ গোবর্ধনের কথা মনে পড়ে। যখন সমুদ্রের ধারে যান তখন যমুনার কথা মনে পড়ে। এই জন্য উনি এইভাবেই থাকতেন পুরীতে অনেক সময়। আর তখন এই চটক পর্বতে যেয়ে মহাপ্রভু মাটি খুঁড়ছেন, আর মাটি খুঁড়ে গদাধরকে বলেন, গদাধর দেখো তো কি দেখা যায়। তখন গদাধর পণ্ডিত মাটি খুঁড়তে শুরু করে, শুতে দেখে সেখানে বিগ্রহ, একেবারে একটা বিগ্রহ দেখানে, মানে কৃষ্ণের বিগ্রহ দেখতে পেলেন। তখন গদাধর কয়, প্রভু এ তো শ্রীকৃষ্ণের বিগ্রহ। বলে, গদাধর তোমাকে আমি এই শ্রীকৃষ্ণের বিগ্রহই তোমাকে সেবা করার দায়িত্ব দিলাম। তুমি এই বিগ্রহকে নিয়ে এই পর্বতের পাদদেশে যে একটা বন আছে, উড়িয়া ভাষায় বনকে বলে টোটা, এই টোটার ভিতরে তুমি একটা ছোট মন্দির করবে, মন্দির করে এই শ্রী বিগ্রহের সেবা করবে এবং এই বিগ্রহের নাম দিলাম আমি গোপীনাথ বিগ্রহ। যেহেতু টোটায় এই বিগ্রহ পাওয়া গেছে জঙ্গলে, ওই পর্বতের ভিতরে, পাহাড়ের ভিতরে আমি পেয়েছি, এই জন্য এর নাম হবে টোটা গোপীনাথ। আর তুমি এর সেবা পূজা করবে, আর আমি তোমাকে প্রত্যেক দিন এসে দর্শন করব। মহাপ্রভু উনি গম্ভীরায় থাকতেন কাশী মিশ্রের বাড়িতে। আর এই মহাপ্রভু প্রথমেই ঘুম থেকে উঠতেন, স্নান করতেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন, স্নান করতেন। স্নান করে উনি প্রথমে জগন্নাথ মন্দিরে যেতেন, জগন্নাথকে দর্শন করতেন। জগন্নাথকে দর্শন করার পর উনি আসতেন কোথায়? হরিদাস ঠাকুরকে দর্শন দিতে। হরিদাস ঠাকুরের সঙ্গে কিছুক্ষণ কথা বলতেন। তারপরে হরিদাস ঠাকুরকে দর্শন দেওয়ার কথা বলার পরে উনি আসতেন টোটা গোপীনাথে। টোটা গোপীনাথে এসে বলতেন গদাধরকে, গদাধর আমি এসেছি, তুমি আমাকে ভাগবতম শোনাও। তখন গদাধর পণ্ডিত আসনে বসতেন, মহাপুরুষ সামনে বসতেন। মহাপুরুষকে বলতেন, প্রভু আমি কোথা থেকে পাঠ করব? তখন উনি বলতেন ধ্রুব চরিত্র বা প্রহ্লাদ চরিত্র। আর ওখানে মহাপ্রভু 3 ঘন্টা ভাগবতম শ্রবণ করতেন, নিত্যম ভাগবত সেবায়। তখন থেকে নাম হলো নিত্যম ভাগবত সেবায়। প্রত্যেকদিন আমাদের সনাতন ধর্ম অবলম্বনদের প্রত্যেকদিন ভাগবতম পড়তে হবে, নাহলে শ্রবণ করতে হবে। নিত্যম ভাগবত সেবায়।
আমি এই থিমটাই ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ এই থিমটাই নিয়েছেন। এই জন্য আমাদের ইসকনের যত দীক্ষিত ভক্ত আছে, যত আশ্রিত ভক্ত আছে, সারা পৃথিবীর সব ভক্তরা নিত্যম ভাগবত সবাই প্রত্যেকদিন ভাগবত শ্রবণ করে, না হলে পড়ে, 3 ঘন্টা 3 ঘন্টায় পড়ে। তাই এইভাবে শ্রীল প্রভুপাদ এটা আমাদের মধ্যে এইটা ঢুকিয়ে দিয়েছেন। তা এইভাবে মহাপ্রভু এই গদাধর পণ্ডিতের কাছ থেকে ভাগবত শ্রবণ করতেন প্রত্যেক দিন। তারপরে মহাপ্রভু চলে যেতেন এই গম্ভীরায়, গম্ভীরায় যে অন্য কাজগুলো উনি করতেন। আর গোপীনাথের সেবার দায়িত্ব পুরা দিয়ে দিলেন এই গদাধর পণ্ডিতের কাছে। গদাধর পণ্ডিত সেবা করতেন, সারা দিন রাত সেবা করতেন। আর গদাধর পণ্ডিত এইবার চিন্তা করলেন, মহাপুরুষ এখানে আছে, কোন সময় আমাকে বলে ফেলে তুমি এখান থেকে চলে যাও বৃন্দাবন, এই মহাপ্রভুকে ছাড়া আমি থাকতে পারবো না। এই জন্য মহাপ্রভুকে বললেন, আমি সন্ন্যাস নিতে চাই। তাহলে মহাপ্রভু বললেন, তুমি সন্ন্যাস নিতে চাও? বলে হ্যাঁ। তা কি সন্ন্যাস নেবে? সন্ন্যাস তো এখানে থাকতে পারবে না। বলে না, আমি ক্ষেত্র সন্ন্যাস নেব। ক্ষেত্র সন্ন্যাস মানে সন্ন্যাসীরা এক জায়গায় থাকে, ওই ক্ষেত্র পরিবর্তন করে না। বলে বুঝো কিন্তু? বলে হ্যাঁ আমি বুঝেছি। কারণ গদাধর পণ্ডিতের ইচ্ছা হচ্ছে যেখানে নিমাই আছে, যেখানে মহাপ্রভু আছে, সেখানে আমি আছি। এই জন্য মহাপ্রভু তো এখান থেকে যাবেন না, মায়ের কথা মাকে কথা দিয়েছেন, এই জন্য আমি এখানে থাকবো, নাহলে কখন আবার কাকে আমাকে কোথায় পাঠিয়ে দেবে। কারণ ষড়গোস্বামী এসেছিল, যেমন সনাতন গোস্বামী এসেছিল, রূপ গোস্বামী এসেছিল, সবাই পুরীতে এসেছিল, তাদের বলে তুমি যাও বৃন্দাবনে যাও। রঘুনাথ দাস গোস্বামীকে বললেন বৃন্দাবনে যাও। এই ভয়ে গদাধর পণ্ডিত ভাবলেন, আমি যদি ক্ষেত্র সন্ন্যাস নেই তাহলে আমাকে এই পুরীধাম থেকে পাঠাবে না, আমি চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সবসময় থাকতে পারবো। এইবার উনি ক্ষেত্র সন্ন্যাস নিলেন, গোপীনাথের সেবা করেন ঠিক মতো। হঠাৎ একদিন মহাপ্রভু বলেন, আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনে যাব। আর এই কথা শুনে গদাধর পণ্ডিত বললেন, আমিও যাব। বলে তোমাকে তো আমি ক্ষেত্র সন্ন্যাস দিলাম, তুমি তো এখানেই থাকবে, এই ক্ষেত্র পরিবর্তন করা যাবে না, আর যদি পরিবর্তন করো তোমার সন্ন্যাস থাকবে না, সন্ন্যাস থেকে তুমি বাদ পড়ে যাবে। তাই জন্য বলে যে গদাধর পণ্ডিত বললেন, যেখানে নিমাই নেই বা যেখানে মহাপ্রভু নেই সেখানে গদাধর থাকবে না, তাতে আবার ক্ষেত্র সন্ন্যাস চুলায় যাক যাক, আমার কোনো যায় আসে না। আর এক নিবাইয়ের সেবা যদি আমি করতে পারি, হাজার গোপীনাথের সেবা থেকেও এই সেবা অন্যতম হবে, সবচেয়ে বেশি হবে। এটা আমার চিন্তা। এই জন্য আমি এখানে থাকবো, আমি এখানে থাকবো না, তোমার সঙ্গে আমি যাব। কোথায়? তুমি যেখানে যাও সেখানে যাব। মহাপ্রভু বললেন, না, তুমি যেতে পারবে না। এইবার গদাধর পণ্ডিত বললেন, ঠিক আছে, তোমার সঙ্গে যাব না, আমি আলাদা যাব, আমি আলাদা যাব। তখন উনি কি করলেন, মহাপ্রভু রওনা দিলেন। তখন তো হেঁটে হেঁটে যেতে হতো, রওনা দিলেন। আর গদাধর পণ্ডিত দূরে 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 দিকে মহাপ্রভু দেখা যায় এরকম দূরে থেকে থেকে হাঁটতে শুরু করলেন। কটকে যেয়ে পৌঁছালেন। কটকে যেয়ে পৌঁছালে এইবার মহাপ্রভু ডাক দিয়েছেন গদাধরকে, গদাধর তুমি কাজটা ভালো করলে না, তার কারণ তোমার তো দায়িত্ব গোপীনাথের সেবার, সেই সেবা ছেড়ে তুমি চলে আসলে কেন? ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি এখানে থাকো, আমি কিছুদিনের মধ্যে এখানে আসবো, তারপর তোমার সঙ্গে আমার দেখা হবে, আর আমি তখন পুরীতেই থাকবো। তখন গদাধর পণ্ডিতের আর কান্না করছে, হাউ মাউ করে কান্না করে, না প্রভু, তুমি প্রত্যেকদিন এসে এখানে আমার কাছ থেকে ভাগবতম পাঠ শ্রবণ করতে, আর আমি একলা কি করে থাকবো, এখানে আমি থাকতে পারবো না প্রভু। তখন বাণীনাথ ছিল, তারপরে স্বরূপ দামোদর ছিল মহাপুরুষ সঙ্গে। তখন দুজনকে বললেন, তোমাদের দায়িত্ব গদাধরকে নিয়ে তুমি পুরীতে চলে যাও, তোমরা দুজন পুরীতে চলে যাও। তখন গদাধরকে নিয়ে গদাধর তারপরে কি করলেন, দেখো মহাপ্রভু জানি না যে ওনার সঙ্গে যাক গদাধর, এই জন্য উনি শেষ পর্যন্ত ওখানে দাঁড়িয়ে থাকলেন। মহাপ্রভু নৌকায় করে কটক থেকে যাত্রা শুরু করলেন। গদাধর ওই তাকিয়ে থাকলেন, যতক্ষণ নৌকা দেখা গিয়েছিল গদাধর তাকিয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই চোখে দিয়ে অশ্রু বিসর্জন করছে। তারপরে গদাধর চলে আসলেন কোথায়? ওই দুইজন সঙ্গে বাণীনাথ এবং স্বরূপ দামোদরের সঙ্গে চলে আসলেন পুরীধামে। পুরীধামে এসে উনি গোপীনাথের সেবা শুরু করলেন, কিন্তু সেবায় আনন্দ পাচ্ছেন না, কারণ প্রত্যেকদিন মহাপ্রভু সকালে এসে ভাগবত শ্রবণ করতেন, এই শ্রবণ করতেন, এটা উনি আর শ্রবণ করতে পারছেন না, ওনার ভালো লাগছে না, ওনার মনটা খারাপ। পরে হঠাৎ করে একদিন মহাপ্রভু চলে এসেছেন, এসে গদাধর, গদাধর আমি তোমার জন্য আবার চলে আসলাম, বলো তোমার কেমন চলছে সেবা পূজা? ও তুমি যেখানে নাই সেখানে কি আর সেবা পূজা চলে ভালো? তুমি এসেছ, এখন থেকে ভালো চলবে। তারপরে কিছুদিন পরে মহাপ্রভু এহ জগৎ থেকে চলে যান।
আর মহাপ্রভু যখন চলে যান তখন গদাধর পণ্ডিত এত ভেঙে পড়লেন যে যেখানে মহাপ্রভু নাই সেখানে আমি থাকবো করে, এই পৃথিবীতে মহাপ্রভু নাই, এই জন্য আমার জীবনটা আমি রাখবো না। এইভাবে উনি চিন্তা করছেন। আবার চিন্তা করেন, আমাকে তো গোপীনাথের সেবা দিয়েছেন, এটা আমি বাদ দিতে পারবো না। তারপরে এভাবে ওনার বার্ধক্য চলে আসে। বার্ধক্য চলে আসলে আর উনি উঁচু হয়ে দাঁড়াইতে পারে না, উনি মাজায় মানে বলে মাজায় বল নেই, পূজা হয়ে গেছে। এখন উনি চিন্তা করছেন, আমি তো আগে গোপীনাথের সেবা করতাম, এখন তো আমি আর গোপীনাথের সেবা করতে পারছি না। আমার প্রভু, আমি আগামীকাল থেকে তোমার জন্য একজন পূজারী ঠিক করে দেবো, সেই পূজারী তোমার সেবা করবে। কারণ আমি এখন তোমাকে মালা দিতে পারি না, তোমাকে কাপড় পরাতে পারি না, আমি বৃদ্ধ হয়ে গেছি, আর তুমি তো অনেক লম্বা, আমি ছোট হয়ে গেছি। এই জন্যে আমি আর একজন পূজারী রাখবো, পূজারী সেবা করবে। তারপরে রাত্রে স্বপ্ন দেখেছেন, গদাধর আমি তোর কাছ থেকেই সেবা গ্রহণ করতে চাই, এই জন্য আজ থেকে আমি ছোট হয়ে গেলাম। আর আপনারা দেখবেন সেই টোটা গোপীনাথে সেই বিগ্রহ ছোট বিগ্রহ হয়ে গেছে, আগে ছিল বড় দাঁড়ানো, এখন বসে গেছে, এখন দেখবেন বসা বিগ্রহ। তারপরে সেই গদাধর পণ্ডিত সেই বিগ্রহের সেবা কার্য সম্পাদন করতেন। এভাবে করতে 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 এই গদাধর পণ্ডিত ওই পুরীতেই দেহ রাখলেন। যাই হোক, এই ঘটনা তো প্রায় 500 বছর আগের ঘটনা, প্রায় 500 বছর হয়ে গেছে। এবং মহাপ্রভু সেই গদাধর পণ্ডিতকে এত ভালোবাসতেন যে গদাধরকে মাঝে মাঝে মহাপ্রভুর দেহ রাখার পরেও মাঝে মাঝে গদাধরকে স্বপ্ন দেখাতেন, আর গদাধর সেই উৎসাহ নিয়েই গোপীনাথের সেবা করতেন। তাই আজকে আমাদের এখানে আমরা এখানে এসেছি, আমাদের এই গিরি আশ্রম, আমাদের শিবানন্দ গিরি আশ্রম আমাদেরকে দিয়েছেন এখানকার অথরিটিরা। তা গুরু মহারাজের একটা নির্দেশ ছিল আমার প্রতি যে গদাধর পণ্ডিতের জায়গা তুমি উদ্ধার করো। তা আমরা চেষ্টা করেছিলাম ওনার যে জন্মস্থান সেখানে যাওয়ার জায়গা নেওয়ার জন্যে, কিন্তু তার বংশধরা যারা আছে তারা বলে না, আমরা জায়গা বিক্রি করব না। তখন আমরা পাশে জায়গা কেনার চেষ্টা করেছিলাম। আমাদের এক ভক্ত আমাদের কিছু জায়গা দিয়েছিল, তার নিজের বাড়িটা আমাদের নামে লিখে দিয়েছিল, কিন্তু আমরা সে জায়গা ছোট বিধায় আমরা খোঁজ করছিলাম বড় জায়গা কোথায় পাওয়া যায়। তারপরে এই অত্র এলাকার কমিটি আমাদেরকে এই জায়গাটা অফার করেন। আমরা এখানে এসেছি, কিন্তু এখানে অনেক আমাদের সমস্যা আছে। আমি মনে করি আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট এখানে আছেন এবং আরও এখানকার প্রশাসন কর্মকর্তারাও আছেন এবং এখানকার শুভাকাঙ্ক্ষী ভক্তবৃন্দরা আছেন। তাদের সহযোগিতা থাকলে আমরা এই পুরা জায়গাটা বাউন্ডারি দিয়ে আমরা আমাদের নূতন মন্দিরের কাজ শুরু করতে পারবো এবং এখানে গেস্ট হাউস করতেও পারবো। কারণ এটা হচ্ছে একটা ধাম, এটা হচ্ছে গদাধর পণ্ডিতের ধাম। তাই গদাধর পণ্ডিতের ধাম আমাদের ইস্কনের উন্নয়ন করার দায়িত্ব আমাদের। কারণ আমরা যদি এই ধাম উন্নয়ন না করি একসময় নিশ্চিহ্ন হয়ে যাবে, এ আর কেউ জানবে না কিছু। এই জন্য আমাদের ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, উনি সারা ইন্ডিয়াতে, সারা বাংলাদেশে যেখানে যেখানে ধাম আছে, যেখানে চৈতন্য মহাপ্রভু পারিষদ বর্গ জন্মগ্রহণ করেছেন, সেই সব জায়গাতে আমাদেরকে জায়গা কিনা এবং মন্দির তৈরি করার জন্য নির্দেশনা দিয়েছেন। তা আমাদের ধাম কমিটির সভাপতি হচ্ছে আমাদের নবদ্বীপ মহারাজ, ছিল ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ, উনিও আজকে এখানে এসেছেন এবং উনিও বলবেন। তা এই জন্য আমরা যদি এই চারিদিকে বাউন্ডারিটা দিয়ে আমরা কতটুকু জায়গার মধ্যে আমরা থাকবো, এটা আমরা যদি বাউন্ডারিটা হয়ে যায় তাহলে আমরা এটাকে সুন্দরভাবে এর আমরা এই ধামের যে ভাবে সাজানো দরকার আমরা সেভাবে সাজাতে পারবো। আমরা ইতিমধ্যে আমরা খেতুরি ধামকে অনেক উন্নয়ন করেছি, সেখানে প্রায় জায়গা কিনেছি 20 বিঘা জায়গা কিনেছি, আরও প্রায় আমাদের ভক্তদেরকে কিনে দেওয়া হয়েছে আরও 40 বিঘা জায়গা, ও জায়গাও আমরা ব্যবহার করছি। তা ওখানে প্রায় 60 বিঘা জায়গা হয়ে গেছে। তাই এখানেও আমরা যে জায়গা আছি তার প্রয়োজন মধ্যে আমরা আরও জায়গা কিনবো। এই ধামের উন্নয়নের জন্য সারা পৃথিবীতে ভক্তরা আমাদেরকে সহায়তা করবে। এবং আমি মনে করি আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্টের আমাদের যে অভিভাবক, আমি বলবো এই সুব্রতবাবু আমাদের প্রাণের মানুষ, আমাদের হৃদয়ের মানুষ। ইস্কনকে উনি এত ভালোবাসেন এবং ভক্তদেরকে এত ভালোবাসেন, এরকম ব্যক্তি এই পৃথিবীতে বর্তমানে পাওয়া মুশকিল। তা উনি সবসময় উনি স্বধর্ম পৃষ্ঠপোষক এবং স্বধর্মকে উনি যাতে আরও উন্নত হয়, মানে সনাতন ধর্ম যাতে আরও ডেভেলপ হয় এবং আরও যাতে সারা বাংলাদেশের সুন্দর মন্দির হয় এবং সেই মন্দির সুন্দরভাবে পরিচালনা হয়, এই জন্য উনি সবসময় ভাবেন। তা আমি উনার কাছে অনুরোধ করব এই ধামের জন্য একটা বরাদ্দ দিয়ে যাতে এই ধামের শ্রীবৃদ্ধি আমরা আরও অনেক উন্নত করতে পারি। এবং আশা করি আমরা আগামী কয়েক বছরের মধ্যে এখানে সুন্দর মন্দির এবং নাট মন্দির এবং অতিথি স্থান আমরা নির্মাণ করতে পারবো। এবং এখানে এসে শত শত বিদেশ থেকে শত শত ভক্তরা এসে এখানে এসে আসবেন এবং এখানে এসে তারা রাত্রি যাপন করবেন এবং ধামের সেই গদাধর পন্ডিতের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর আমি এখানকার প্রশাসনের যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আমাদেরকে এই সহযোগিতা করবেন এবং আপনারা পারেন সব কিছু। এই প্রশাসন, অত্র এলাকার প্রশাসন যারা আছেন, প্রশাসনের যারা ব্যক্তিবর্গ আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা কারো ক্ষতি করতে চাই না। আমরা চাই সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে এবং এই ধামকে উন্নয়ন করতে চাই। এই জন্য আমি আমাদের অবশ্যই এখানকার যে কমিটি আছে, কমিটিকে ধন্যবাদ জানাই। ওনারা সব কিছু দিয়েছেন, ওনাদের যে সঞ্চিত অর্থ ছিল তাও আমাদেরকে দিয়ে দিয়েছেন, ওনারা কিছুই রাখেননি। তা আমরা এই কমিটিকে বলবো আমি, আপনারা সবসময় আমাদের সহযোগিতা করবেন। আমরা সবাই দশে মিলে যদি কাজ করি আমরা অসাধ্য সাধন করতে পারবো। ভগবান আমাদের কৃপা করবেন, চৈতন্য মহাপ্রভু আমাদের কৃপা করবেন। তাই আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, কারণ আমাদের অতিথিবর্গরা বসে আছেন, ওনাদের অনেক মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আমি শুধু গদাধর পণ্ডিতের সম্বন্ধে কিছু বলার কথা আমাকে বলেছিলেন, তাই আমি কিছুক্ষণ বললাম, কিছু সময়টা নিলাম। তা আমাদের আলোচনা সভা এখনই শুরু হবে, তা আপনারা সবাই ধৈর্য ধরে বসবেন। আলোচনা সভার পরে সবাইকে পেট ভরে প্রসাদ আছে, আমরা প্রসাদ আস্বাদন করে আপনারা গৃহে ফিরে যাবেন। নিতাই গৌর সীতানাথ পরমানন্দে হরি হরি বল, হরি বল। সবাইকে ধন্যবাদ।